একটা বিল্ডিং কিন্তু হঠাৎ করে ভেঙে পড়ে না। বিল্ডিংটা ভাঙার আগে সে বিভিন্ন সময় জানান দেয়, শব্দ করে, মচমচ করে, দেখা যাচ্ছে নড়াচড়া করছে। আপনি যদি সেটা ঠিক না করেন, মেরামত না করেন, তাহলে এক সময় বিল্ডিংটা ভেঙে পড়ে। আমাদের শরীরটাও তেমন। আপনার কিন্তু হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয় না, খুব রেয়ার। বেশিরভাগ ক্ষেত্রে আপনার দেখা যাবে যে কখনো চিনচিন করে ব্যথা হচ্ছে, নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, বেশি দূর হাঁটতে পারছেন না, দেখা যাচ্ছে আপনি মোটা হয়ে যাচ্ছেন, আপনার ডায়াবেটিস ধরা পড়ছে। এইভাবে বিভিন্ন জিনিস আস্তে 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 করে একটা সময় যখন আপনি হার্ট অ্যাটাকের অবস্থায় চলে যায়, তাহলে যেটা হচ্ছে যে যখন আপনার সমস্যাগুলো সৃষ্টি হবে, কিছু সিমটমস, উপসর্গ দেখা দেবে, তখন আপনাকে সেটা অ্যাড্রেস করতে হবে। তাহলে যেটা হবে, আপনি এই সিভিয়ার হার্ট অ্যাটাকের মতো বা স্ট্রোকের মতো অবস্থায় চলে যাবেন না। যে জন্য এই প্রিভেন্টেটিভ মেডিসিনটা খুব ইম্পর্ট্যান্ট, যে আপনার একজন ডাক্তার থাকা প্রয়োজন যিনি আপনাকে নিয়মিত দেখেন, চেক আপের মধ্যে রাখেন, বছরে অন্তত একবার বা দুবার আপনি যান, আপনার ব্লাড প্রেশারটা চেক করা হয়, কিছু ব্লাড টেস্ট করা হয় এবং সেই অনুসারে আপনাকে মেনটেন করা হয়। তাহলে যেটা হবে যে আপনি সিভিয়ার কোনো রোগ ঘটার আগেই সেটা ধরা যাবে এবং আপনাকে সুস্থ করে তোলা যাবে।